দেখতে চেয়েছিলেন তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। এখনকার ক্লিপটা হচ্ছে একুশে ফেব্রুয়ারির একটা ক্লিপ। তো আজকে সকাল সাড়ে পাঁচটা বাজে আমাকে ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ লিয়ানার স্কুলে স্কেটিং কম্পিটিশন আছে আর ওকে সাতটার মধ্যে স্কুলে দিয়ে আসতে হবে। আজকে কোনো ট্রান্সপোর্ট আসবে না। তো ঘুম থেকে উঠে ঝটপট করে আমি ওর জন্য একটু ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি, কারণ উইদাউট ব্রেকফাস্ট আমি যত মানে সকালই হোক না কেন তাকে বাইরে বের হতে দেই না। তো যাই হোক, রমজান মাস তো চলেই এসেছে আর বরাবরের মতো আমি এবারও পিছিয়ে পড়েছি সব কাজ নিয়ে। আজকে হচ্ছে আমি কিছু মানে ইফতারে খাওয়া যায় এরকম স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করব, মানে কয়েকটা recipe শেয়ার করব। এর মধ্যে থেকে আপনাদের কাছে যেটা ভালো লাগে কিংবা ইজি মনে হয় বাসায় ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমি বেশ কিছু বাটার দিয়ে তারপরে তেল দিয়েছিলাম। তো তেলের পরিমাণটা আমার কম হয়ে গিয়েছিল, পরবর্তীতে আমি আরেকটু অ্যাড করেছি। সেই সাথে দিয়েছিলাম বেশি করে রসুন কুচি। রসুন কুচিগুলোকে হালকা ভেজে দিয়েছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে কিন্তু ঠিক এরকম করে কিমার মতো করে কাটতে হবে। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে এসেছে তারপর ঝালের জন্য আমি বেশি করে যে চিলি ফ্লেক্স আছে সেইটা দিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট কিউব করে কেটে রাখা সসেজ। তো এই খাবারটা আপনারা চিকেন দিয়েও করতে পারেন। তো আমি হচ্ছে ইজি করার জন্য সসেজ দিলাম। আর এমনিতেও দেখা যায় এরপর যতগুলো আইটেমই বানাবো সব কিছুতেই চিকেন থাকবে। তো ভাবলাম যে একটু অন্য কিছু দিয়েও মানে কয়েকটা জিনিস বানিয়ে রাখি আর কি। তারপর সসেজগুলোকে হালকা একটু ভেজে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মাশরুম কুচি। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো মতো হচ্ছে মিক্স করে নিচ্ছি। আমি খাবারগুলোকে বানিয়ে ফ্রোজেন করব দেখে এখানে এটা রান্না করে নিচ্ছি, নয়তো দেখা যেত রান্না না করে ইউজ করে নিতাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু অরিগ্যানো। তারপরেই তো সব কিছু মিক্স করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে মিক্সচারটা।
আচ্ছা, আমি এখানে ব্রেডগুলোকে ভালো মতো বেলে তারপর ও সাইডের যে পোর্শনগুলো আছে ব্রাউন কালারের এগুলো কেটে একটা ব্রেডকে এরকম দুই ভাগ করে নিয়েছি। তারপর এখানে যে আমি মানে সসেজ আর মাশরুমের মিক্সচারটা রান্না করেছিলাম ওইটার সাথে মজারেলা চিজ অ্যাড করেছি, মানে বেশি করে মজারেলা চিজ দিয়ে আমি হচ্ছে মিক্স করে নিয়েছি। সেই সাথে এখানে ডিমের সাথে দুধ আর সামান্য পরিমাণ লবণ একসাথে ফেটিয়ে রেখেছি। এখন বাকি যে কাজগুলো আছে সেগুলো শুরু করি।
অফ ক্যামেরাতেই আমি এই কাজগুলো করে নিয়েছিলাম, কারণ ক্যামেরা অন করে কাজ করতে একটু টাইম বেশি লেগে যায়। আর এখন হচ্ছে আমি চারপাশে হচ্ছে ভালো মতো পানি লাগিয়ে নিব। তবে ব্রেডগুলোকে কিন্তু ভালো মতো বেলে নিতে হবে, না বেলে নিলে যদি সাইড দিয়ে মানে একটু ফুলে ফুলে থাকে তখন কিন্তু এটা মানে আটকাতে একটু বেশি টাইম লেগে যায়। তো আমার বেশ কিছু ব্রেড হচ্ছে সাইড দিয়ে ফুলেছিল, তো আটকাতে একটু টাইম লেগে যাচ্ছিল। এখন হচ্ছে মিক্সচারগুলো আমি ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কিভাবে কি করতে হয় এটা আপনারা এখন সবাই কম বেশি জানেন আর দেখলেই বুঝে নিতে পারবেন। আর অনেকেই তো অনেক ধরনের জিনিস বানিয়ে দেখছি যে ফ্রোজেন করছেন, রেখে দিচ্ছেন, আর অনেকে অনেক ধরনের জিনিস বানাতেও পারেন। তবে আমার এই recipe গুলো হচ্ছে তাদের জন্য যারা আমার রান্না দেখতে এবং আমার recipe দেখতে পছন্দ করেন, মানে আমি তাদের জন্য আর কি শেয়ার করছি। আর যেহেতু প্রতি বছর আমি শেয়ার করি, তো ভাবলাম যে কেন না এই বছর মিস দিব কেন আর কি। তো এই তো আমার ব্রেডগুলো সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আমি জাস্ট একটা আপনাদেরকে দেখিয়েছি আর বাকিগুলো কিন্তু অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি যে মিক্সচারগুলো বানিয়ে রেখেছিলাম সেটাতে দিয়ে তারপর ব্রেড ক্রাম করিয়ে নিচ্ছি। এই স্ন্যাক্সটা বানানো কিন্তু খুবই ইজি। আপনাদের কাছে যদি মাশরুম সসেজ নাও থাকে কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতো করে চিকেন কিংবা সবজির যে পুর আছে সেটা বানিয়ে এভাবে করে মানে রেখে দিতে পারেন। আমি জাস্ট আপনাদের সাথে একটা আইডিয়া শেয়ার করলাম। তো এই তো রেডি হয়ে গিয়েছে আমার হচ্ছে মানে কি বলে গার্লিক মাশরুম চিজি ব্রেড। এখন হচ্ছে এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব একটু শক্ত হয়ে যাওয়ার জন্য, তারপরে পরে হচ্ছে স্টোর করব। এখন আরেকটা recipe শেয়ার করতে যাচ্ছি। তবে আমার কাছে মনে হয় যে এটা সবার ঘরে বুঝি রোজার সময় কম বেশি থাকে। তো আমি হচ্ছে এটা ইনস্ট্যান্ট করে খেতাম আগে, কিন্তু এবার মনে হলো যে আগে থেকে বানিয়ে রেখে দিই, কারণ আমার কাছে বানানো একটু ঝামেলা মনে হয়। আর রোজার সময় দেখা যায় যে এত বেশি কাজও করতে ইচ্ছে করে না, ঘরের কাজ করার পর অনেক টায়ার্ড লাগে। তো এখানে আমি আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা। এগুলো দিয়ে এখন কিছু শুকনো মশলা দিব, যেমন হলুদের গুঁড়া একদম সামান্য পরিমাণ, তারপর লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপর দিয়েছি হচ্ছে চিলি ফ্লেক্স। দিয়ে এখন সব কিছুকে আমি ভালো মতো মিক্স করে নিব। আচ্ছা, আমি হচ্ছে এখন বানাচ্ছি ডিম চপ। তো রোজার সময় ডিম চপটা মানে খেতে ইচ্ছে করে, কিন্তু আমার বানাতে না কেন জানি একটু ঝামেলা লাগে, আর বাইরে থেকে কিনে আনলে অত বেশি একটা টেস্ট পাওয়া যায় না। তো ভাবলাম যে কেননা এবার আগে থেকে হচ্ছে আমি রেডি করে রেখে দিই, তো আমার আর পরে বানাতে ঝামেলা লাগবে না।
আর সেই সাথে হচ্ছে আমার ডিম তেমন একটা খাওয়া হয় না, তো রোজার মধ্যে তো একদমই খাওয়া হয় না। তো এখন অল্প একটু করে হলেও ভাবলাম যে খাওয়া হবে। তো এই তো আমি এখন যেভাবে ডিম চপ বানাই সেভাবে করে নিচ্ছি। তবে ডিমগুলোকে আমি লম্বা করে না কেটে কিংবা দুই ভাগ করে না কেটে এরকম ছোট করে কেটেছি। সবাই তো লম্বা করে ডিম চপ বানায়, তো আমি একটু অন্যরকম বানাচ্ছিলাম আর কি। সেই সাথে দিয়ে দিয়েছি এখানে স্লাইস চিজ। তো আপনারা চাইলে এখানে মজারেলা চিজও ইউজ করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তবে চিজ দিয়ে খেলে এটার টেস্ট খুবই ভালো লাগে। আমি গত বছরও বানিয়েছিলাম, তবে গত বছর হচ্ছে আমি যে মজারেলা চিজ আছে সেটা ইউজ করেছিলাম, আর এবার হচ্ছে একটু মানে স্লাইস চিজ ইউজ করলাম। তো এই তো এখন ভালো মতো যে চপের শেপ সেটা দিয়ে দিলে কিন্তু আমার এই চিজি এগ চপটা রেডি হয়ে যাবে। আচ্ছা রাইসা আপু, আমি কিন্তু আপনার কথা ভুলিনি, আর লাস্ট বেশ কয়েকটা মানে ব্লগ ধরে আপনি কোনো কমেন্ট করছেন না। আপনি সিক নাকি আবারও আমার সাথে অভিমান করেছেন আমি জানি না। যদি ব্লগটা দেখে থাকেন তাহলে মানে কমেন্ট করে জানাবেন আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে আমি ডিম চপগুলো বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে আমি ফ্রোজেন করে রেখে দিব। কিছু কিছু জিনিসে আমি আইডিয়া করতে পারি না, ভেবেছিলাম অনেকগুলো ডিম চপ বানিয়ে রাখবো, কিন্তু আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি কম, যার কারণে বেশি একটা হয়নি। দেখা যায় যে রোজার মাঝখানে আমাকে আবার বানাতে হচ্ছে। তো যাই হোক, এখানে আমি আরেকটা recipe তে চলে এসেছি। তো এবারও হচ্ছে আমি বাটার তারপর তেল ইউজ করেছি, সেই সাথে দিয়েছি আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এগুলোকে হচ্ছে ভালো মতো আমি মানে বাটার আর তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তবে পেঁয়াজ কুচিটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি, অত বেশি না দিলেও চলে। তো পেঁয়াজটাকেও আমি হালকা একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিব আগে থেকে বয়েল করে রাখা, মানে বয়েল করে তারপর শ্রেড করে রাখা চিকেন। চিকেনগুলোকে হচ্ছে আদা রসুন বাটা, গোলমরিচ আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে তারপর এভাবে শ্রেড করে নিয়েছিলাম। সেইটা দিয়ে হচ্ছে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। তারপর এখানে যে বাকি মশলাগুলো আছে আমি সেগুলো এক এক করে অ্যাড করে দিব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। আমার এই গোলমরিচ ক্রাশারটা এত ভালো যে কি বলবো, যারা এটা এখনও কিনে ইউজ করেননি আমি তাদেরকে সাজেস্ট করব এটা মাস্ট কিনে নেন, মানে খুবই ইজি এটা ইউজ করা। আর এত সুন্দর করে গোলমরিচ ক্রাশ হয় যে কি বলবো, আগেরটা খুবই ফালতু ছিল আর এটা খুবই ভালো। তো যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম বেশ কিছু হচ্ছে আপনার কি বলে চিলি ফ্লেক্স, লবণ আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করিনি। তো চুলার ফ্লেমটা একদমই কমিয়ে এই কাজটা করে নিতে হবে। মশলার যে একটা র স্মেল আছে সেটা যেন চলে যায় ওইভাবে করে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম শ্রেড করা যে গাজর আর কুচি করা ক্যাপসিকাম, এগুলো দিয়েও হচ্ছে আমি চিকেনের সাথে ভালো মতো মিক্স করে নিব।
এখনের recipe টা হচ্ছে খুবই রিচ একটা খাবার, তো আমি জানি না কেমন হবে, কারণ এর আগে আমি তো এটা বানাইনি, এবারই ফার্স্ট টাইম বানাচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে ক্রিম। তো ক্রিমগুলোকে অনেকে জানতে চাইতে পারলেন যে ক্রিমের অবস্থা এরকম ফ্রোজেন কেন। তা আমি হচ্ছে মানে ইউজ করার পরে যে ক্রিমগুলো লেফট ওভার থাকে সেগুলোকে ফ্রোজেন করে রাখি, কারণ এগুলো হচ্ছে আপনার নর্মাল ফ্রিজে বেশি দিন ভালো থাকে না। আর একটা ক্যান তো ওপেন করার পরপরই ইউজ করা হয় না, এর জন্য ফ্রোজেন করে রেখেছিলাম, সেগুলো দিলাম। তারপর দিয়েছি হচ্ছে দুধ, ব্রেড আর দুই পিস স্লাইস চিজ। এগুলো দিয়ে আমি হচ্ছে চিকেনের সাথে ভালো মতো মিক্স করে নিব। তো প্রথমে মনে হতে পারে যে মানে অনেক বেশি ড্রাই কিংবা মিক্স হতে চাচ্ছে না, কিন্তু মানে ব্রেডগুলো যখন আপনারা একদম এটাকে মানে সফট করে নিয়ে চিকেনের সাথে মিক্স করে ফেলবেন আস্তে আস্তে করে, তখন দেখবেন যে এটার বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে। মানে একদম লিকুইডও না আর একদম হার্ডও না, মানে হাত দিয়ে শেপ দেওয়া যায় এরকম সুন্দর হয়েছে। এই যে দেখেন একটু আঠালো আঠালো হয়েছে। আর যখন এরকম প্যান থেকে উঠে আসবে তখন মনে করবেন যে এই মিক্সচারটা রেডি হয়ে গিয়েছে। তারপর হচ্ছে নামিয়ে ফেললেই কিন্তু হয়ে যাবে। চিকেনের মিক্সচারটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর এর মধ্যে বেশ কিছু মজারেলা চিজ অ্যাড করেছি। এখন সব কিছু সুন্দর মতো আমি হচ্ছে মিক্স করে মানে গোল গোল করে যে মানে বল বানানো সেইটা বানিয়ে নিব। আর এই কাজটা হচ্ছে আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি, কারণ বল বানাতে সবাই কম বেশি পারেন, এটা দেখানোর কোনো কিছু আমি মনে করিনি। তো এখন হচ্ছে বাকি যে কাজ সেগুলো করে নিচ্ছি। প্রথমে আমি এখানে কিছু ব্রেড ক্রাম্ব নিয়ে নিব। আর এই ব্রেড ক্রাম্বগুলো তো আমি সেদিন বানালাম বাসাতেই, আপনাদের সাথে তো recipe শেয়ার করলাম। তো আমার এই হোমমেড ব্রেড ক্রাম্ব এখানে ইউজ করছি। তারপর এখানে হচ্ছে আমি নিব হচ্ছে বেশ কিছু যে সেজিমি সিড কিংবা তিল বলে, সাদা তিল, সেইটা। তো সবসময় তো মানে চিকেন বল হোক, পটেটো বল হোক, আমরা সব মানে যে কোনো মানে ফ্রাই আইটেমের ক্ষেত্রে দেখা যায় মোস্ট অফ টাইমই হচ্ছে আমরা ব্রেড ক্রাম্ব ইউজ করি। তো সেজিমি সিড দিয়ে কখনো মানে করা হয়নি, বিশেষ করে আমার হয়নি, আপনারা করেছেন কি না আমি জানি না। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমি হচ্ছে সেজিমি সিডও অ্যাড করলাম। আমার কাছে মনে হচ্ছে যে এটা খেতে খুবই মজার হবে। আর অফ ক্যামেরাতেই আমি এখানে সামান্য পরিমাণ হচ্ছে ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ আর অরিগ্যানো দিয়ে এরকম একটা মিক্সচার বানিয়ে নিয়েছিলাম। এখন বাকি যে কাজগুলো আছে সেটা আমি করে নিব। লাস্টবারও হচ্ছে আমি অনেকটা এইরকম করেই একটা মানে চিকেনের আইটেম বানিয়েছিলাম, আর সেটার নাম আমি দিয়েছিলাম ঝাল চমচম, কারণ সেইটা দেখতে হচ্ছে অনেকটাই চমচমের মতো ছিল। আর ট্রাস্ট মি, সেইটা খেতে এত মজার ছিল, ওইটাও কিন্তু আমি ফার্স্ট টাইম মানে ট্রাই করেছিলাম। আর এবার হচ্ছে আমার কাছে এই recipe টা ভালো লাগলো। এটা আমার নিজস্ব recipe না, আমি আরেকটা চ্যানেল থেকে দেখেছি, তবে কিছু কিছু জিনিস হচ্ছে নিজের মতো করে ইউজ করেছি।
এটা তো আমার এখনও খাওয়া হয়নি, তবে এত ক্রিমি আর রিচ টাইপের জিনিসপত্র ইউজ করেছি, আমার কাছে মনে হচ্ছে যে এটা খেতেও বেশ মজার হবে। তো এই তো আমার সবগুলো বল বানানো শেষ, এখন এটাও আমি ফ্রোজেন করব। আচ্ছা চলেন এখন আমি আপনাদের সাথে একটা আইডিয়া শেয়ার করি। যদিও মানে যখন যে আইডিয়া শেয়ার করি পরে দেখা যায় আপনারা অনেকেই জানেন কিংবা আবার দেখা যায় যে অনেকেই জানেন না। তো আমি হচ্ছে এবার মানে মজারেলা চিজের যেই শ্রেড করা প্যাকেট সেইটা কিনিনি, কারণ হচ্ছে আমি এটা পাইনি। আমার ব্লগ যারা দেখেন তারা তো জানেন যে আমি আড়ংয়ের শ্রেড করা যে চিজটা সেটা মানে কিনে নিয়ে আসি। তো এবছর হচ্ছে আমি পাইনি, তো ভাবলাম যে কেন না আমি ঘরেই এটা বানিয়ে নেই। আমার যেই মানে ভেজিটেবল স্লাইসার কিংবা শ্রেডার আছে সেইটা দিয়ে হচ্ছে আমি চিজগুলোকে ভালো মতো শ্রেড করে নিয়েছি। তো প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে এটা সুন্দর হবে কি না, পরে দেখলাম যে না মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন মানে কতটা কিউট হয়েছে আর পারফেক্টলি হয়েছে। তো এগুলো হচ্ছে আমি একটা প্লেটে করে মানে এক থেকে দেড় ঘন্টার জন্য মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন একটু একটু শক্ত হয়ে যায়। আর এই যে দেখেন শক্ত হওয়ার পর এটার মানে ইয়াটা দেখতে কত সুন্দর, একদম ফ্রোজেন শেড করা চিজ যে আমি আড়ংয়ের কিনি পুরো সেম টু সেম হয়ে গিয়েছে। তো এটা দেখে তো আমি পুরো খুশি হয়ে গিয়েছি। আর আমার কাছে মনে হচ্ছিল যে এই বুদ্ধি আমি আগে কেন অ্যাপ্লাই করিনি, তাহলে হচ্ছে এতগুলো টাকা খরচ করে আমাকে আর মানে শ্রেড করা চিজ কিনতে হতো না। রোজা হোক আর নর্মাল সময় হোক, চিজ কিন্তু আমার অলওয়েজ অনেক বেশি লাগে। তো আমি দেখা যায় বেশি করে চিজ কিনে সেগুলোকে ডিপে রেখে দেই, আর ডিপে রাখলে তো সেগুলোকে আবার ডিপ ফ্রোস্ট করতে হয়, তারপর হচ্ছে শ্রেড করতে হয়। তো এটা হচ্ছে আর একটা ঝামেলা। তো এবার হচ্ছে আমি সেই ঝামেলাটাকে সলভ করে ফেললাম। এখন শুধু ফ্রিজ থেকে বের করব আর যে কোনো জিনিস ইউজ করব। তো এটাকে বক্সে রাখাই বেস্ট, মানে জিপলক ব্যাগে রাখলে মানে ইউজ করতে অনেকটা কষ্ট হয়। তো এই আইডিয়া কে কে জানেন আর কে কে আমার কাছ থেকে শিখলেন এ পর্যন্ত যারা আমার ব্লগটি দেখেছেন তারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আচ্ছা, আমি এখানে হচ্ছে চিকেনের সাথে আদা রসুন বাটা, বেশি করে গোলমরিচ গুঁড়া, তারপর হচ্ছে সামান্য হলুদ মরিচ ধনিয়া গুঁড়া, সেই সাথে দিয়েছি সয়া সস, লবণ, তারপর যে অরিগ্যানো আর মানে কি বলে সেটা সরিষা বাটা, মানে সরিষার যে বাটা আছে সেইটা দিয়ে সব কিছু মেখে তারপর হচ্ছে আমি ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। এখন এই যে আমি যে টুথপিকের মতো এই সাসলিক কাঠিগুলো কিনেছিলাম এটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর এখানে আমি হচ্ছে চিলি ফ্লেক্সও ইউজ করেছিলাম।
আজকে যতগুলো জিনিস আমি বানিয়েছি সবগুলি হচ্ছে ফার্স্ট টাইম বানাচ্ছি, তো এর জন্য না আমি চিকেনের recipe টা একটু মানে লাইভ ভয়েস দিয়ে রেখেছিলাম, কারণ কি ইউজ করেছি দেখা যাবে আমি পরে নিজেই ভুলে গিয়েছি। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলোতে এরকম চিকেনগুলো মানে গেঁথে নিচ্ছি। আর চিকেনের মানে সাইজটা হচ্ছে আমি যেই স্টিকগুলো কিনেছিলাম সেম সাইজেই কিন্তু আমি কেটেছি, মানে ছোট বড় করিনি। তো এই তো আমার এ কয়েকটা হয়েছে চিকেন স্কিউয়ার্স। তো এগুলোকে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব এখন।
আচ্ছা, কোন আপু যেন আমার কাছে এই স্যান্ডউইচ মেকারটা দেখতে চেয়েছিলেন, তো আপুর জন্য আজকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার মানে যে গ্রিল, যে প্লেট, গ্রিল করার জন্য যে প্লেট সেইটা একটা আছে। তারপর হচ্ছে আপনার এই যে এরকম ওয়াফল করার জন্য একটা প্লেট আছে, সেই সাথে হচ্ছে স্যান্ডউইচ মেক করার জন্য একটা প্লেট আছে। তো স্যান্ডউইচ মেক করার যে প্লেট সেটা একটু ভিতরে রাখা আছে, তো আমি আর সেটা বের করে আপনাকে দেখালাম না, শুধু এই দুইটা প্লেটই দেখিয়ে দিলাম। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক মানে ডিজাইন, শেপ থাকে, ব্র্যান্ডও আছে। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ড কিংবা শেপের ওয়াফল মেকার কিংবা স্যান্ডউইচ মেকার কিনতে পারেন। তবে এই ব্র্যান্ডটা খুবই ভালো, আমি অলমোস্ট মানে দুই বছর হয়ে যাচ্ছে আমি এটা ইউজ করছি।
এই ক্লিপটা হচ্ছে বাইশে ফেব্রুয়ারির, মানে গতকালকের। হঠাৎ করে দেখি বৃষ্টি পড়া শুরু হয়েছে, তার মধ্যে শুধু বৃষ্টি না, মানে শিলা বৃষ্টি যাকে বলে সেইটা। তো এই সময় এরকম শিলা বৃষ্টি দেখে আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি যে এত বৃষ্টি কিভাবে। আশা করছি আমার recipe গুলো আপনাদের ভালো লেগেছে। সো আজকে এই পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।